মোহাম্মদপুর বসিলারোর রোড ধরে আরবি বিশ্ববিদ্যালয় এবং বাস্টারমের সাথে আমাদের এই প্রজেক্ট বৈশাখী আবাসন মেলা উপলক্ষে মাত্র পনেরো হাজার টাকা মাসিক কিস্তিতে আপনারা জমি সহ ফ্ল্যাট নিতে পারবেন ভাই বৈশাখী মেলাটা আসলে কি সিস্টেম রাখছেন আপনারা আমাদের বৈশাখী মেলায় যারা বুকিং কনফার্ম করবে তাদের জন্য বিশেষ কিছু অফার নিয়ে আসছি আচ্ছা সে ধরেন আমাদের কিস্তি হচ্ছে পাঁচ হাজার টাকা থেকে শুরু করে চল্লিশ হাজার টাকা ভিন্ন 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 লোকেশন ভিন্ন ভিন্ন প্রজেক্টে বেচা বিক্রি হচ্ছে এছাড়াও আমাদের রয়েছে এককালীন এককালীন রেজিস্ট্রেশনে বিশেষ মূল্য সার প্রত্যেকটা প্রজেক্ট থেকে আপনি মূল্য সার সুবিধাটা পাবেন প্লাস কিস্তি সুবিধাটাও পাবেন তো আমরা এখন যেটা আছি প্রযুক্তি টাওয়ার প্রযুক্তি টাওয়ারে আমাদের বিশ কাঠা জমিতে পনেরো বিল্ডিং হবে চারটে টাওয়ার প্রত্যেক টাওয়ারে দুইটা এবং এছাড়া আমাদের এখানে দেখতে পাচ্ছেন তিনটা প্রজেক্ট আছে প্রযুক্তি স্যাটেলাইট টাওয়ার ওইটা হচ্ছে আমাদের চার সাইজের ফ্ল্যাট আছে সাতশো বিশ এগারোশো বৈদশো চল্লিশ তেইশো আর প্রযুক্তি টাওয়ারে দোকান সহ ফ্ল্যাট আছে চাইলে আপনি এই দোকানে নিজেও বিজনেস করতে পারেন বা ভাড়া দিয়েও বাড়তে একটা ইনকামের সুযোগ করে নিতে পারেন আর একটা হচ্ছে প্রযুক্তি আইফেল টাওয়ার এটা আমার তিরিশ নম্বর প্রজেক্ট আর আমার মডেল টাউন বসিলাম মোহাম্মদপুর ঢাকা চল্লিশ ফিট এবং পঁচিশ ফিট দক্ষিণ পূর্ব কর্নার প্লট এটাও আপনি দোকান সহ ফ্ল্যাট পাবেন কেউ চাইলে এই দোকানে বিজনেস করতে পারবে করতে পারবে প্রত্যেকটার মধ্যে আপনি ইনকামের ব্যবস্থা আছে আচ্ছা এখন কথা হচ্ছে আমরা আছি কোথায় লোকেশনটা বলে দেন এটা আমরা আসি হচ্ছে তাস প্রপার্টিস মিলিনিয়াম সিটি তো এটা মোহাম্মদপুর বসিলা রোড ধরে আরবি বিশ্ববিদ্যালয় এবং বাস সাথে আমাদের এই প্রজেক্ট এখানে বিশেষ সুবিধা হচ্ছে যাতায়াত ব্যবস্থা অত্যন্ত ভালো আমাদের প্রবেশপথ হচ্ছে একশো ফিট এবং ইভিনি রোড হচ্ছে চল্লিশ ফিট ওকে মানে এটা কিন্তু খুবই দারুণ একটা লোকেশন একদম মেইন হাইওয়ে রোডের সাথে এ পাশে আপনি মাওয়া যেতে পারবেন এই পাশে আপনি যদি সাভারে যেতে চান সেটাও যেতে পারবেন আর এই পাশে তো মেইন যে রোড সেটা হচ্ছে মোহাম্মদপুর ধানমন্ডি থেকে একদম ক্লোজ সো যারা এখানে সুবিধা এখান থেকে 4-5 মিনিট স্কুল কলেজ ইউনিভার্সিটি সবই পেজ নেক্সট সাথে একদম তাই এই পাশে মোহাম্মদপুরে জানেন আপনারা যে বড় বড় ইউনিভার্সিটি গুলো আছে মাদ্রাসা তো আছে ইংলিশ মিডিয়াম স্কুল থেকে শুরু করে কি নাই সবই কিন্তু একদম জানেন যে এই আর মেইন কথা হচ্ছে এখানে যদি আপনার আসেন অবশ্যই ঢাকার ফ্লেভারটাও পাবেন এট সেম টাইম কিন্তু নেচার ভরপুর পাবেন কোনো কিছুরই কিন্তু এখানে কমতি নাই ওকে সো ভাই আপনার প্রজেক্টটা কত কাঠা এটা হচ্ছে বিশ কাঠা হ্যাঁ বিশ কাঠা কন্ডোমোনিয়াম বিল্ডিং হবে প্রত্যেকটা চারটা টাওয়ার হবে প্রত্যেকটা টাওয়ারে দুইটা ইউনিট বারোশো আঠারো বা আঠারোশো আঠারোশো তো এখানে আমরা আজকে যে বিশেষ অফারটা নিয়ে আসি সেটা হচ্ছে আমাদের দুই ভাবে সে জমি সহ ফ্ল্যাট নিতে পারে যেমন ধরেন আমাদের বারোশো স্কোয়ার ফ্ল্যাট এবং পার্কিং এর যে মূল্যটা দেয়া আছে ওই মূল্যটা প্রথমে বায়না করবে তিন লক্ষ টাকা বাদ বাকি যে টাকাটা জমির টাকাটা থাকবে ওটা তিন মাসের মধ্যে দিয়ে জমি তার নামে রেস্ট নেবে এখানে অনেকের দেখা গেছে যে জমানো টাকা থাকে না তিন মাসের মধ্যে এই দশ বারো লাখ টাকার যোগান হয় না তখন সে কি করবে ওই তিন লক্ষ টাকা বায়না করে সে কিস্তি চালানোর সুযোগ আছে ওকে ওকে ফার্স্টে যেটা বলেছিলাম যে পনেরো হাজার টাকা মাসিক কিস্তিতে যেটা নিতে পারবে সেটা কিভাবে সেটা হচ্ছে আমাদের হচ্ছে বিভিন্ন প্রজেক্টে বিভিন্ন সাইজের ফ্ল্যাট আছে যেমন ধরেন এখানে আমাদের ইয়া সাইজের ফ্ল্যাট আছে আপনার স্টুডিও টাইপের ফ্ল্যাট আছে স্টুডিও ফ্ল্যাটগুলো হচ্ছে দুইটা বেডরুম দুইটা বাথরুম একটা বারান্দা ডইনলাইনিং কিচেন এটা সাত বছরের যে কিস্তি নিবে সেগুলো পনেরো হাজার টাকা মাসে দিতে পারবে ওকে পাঁচ হাজার পাঁচ বছরের জন্য নিবে সে বিশ হাজার টাকা আচ্ছা আর যারা বারোসি স্ক্যান নেবে পাঁচ বছরের জন্য তিরিশ হাজার এবং সাড়ে তিন বছরের জন্য চল্লিশ হাজার টাকা কিস্তিতে তারা ফ্ল্যাট নিতে পারে ওকে এখনই কিন্তু স্বপ্ন পূরণের সুযোগ বুঝতে পারছেন যাদের একদম ইনকাম কম তারাও কিন্তু নিয়ে নিতে পারবেন কারণ তারা কিন্তু বিরাট একটা সুবিধা দিয়েছে ভাই এই অফারটা কতদিন থাকবে আমাদের এই অফারটা থাকবে হচ্ছে আগামী দুই সপ্তাহ পর্যন্ত হ্যাঁ আচ্ছা পর্যন্ত জি ওকে দুই সপ্তাহ পর্যন্ত কিন্তু আপনার এই অফারটা পেয়ে যাচ্ছেন সো যারা আসলে মানে চিন্তা করছিলেন যে কম কমে বা কিস্তিতে কোথায় আসলে সুবিধাগুলো পাওয়া যাবে জাস্ট আপনারা চলে আসতে পারেন প্রযুক্তি বিল্ডার্স বিল্ডার্স থেকে মনি ভাই সাথে কথা বলে আপনি কিন্তু আপনার পছন্দের প্রজেক্টটা অবশ্যই নিয়ে নিতে পারেন আপনার সাথে একটু রিভিউ নিতে পারেন হ্যাঁ হ্যাঁ অবশ্যই হ্যাঁ আচ্ছা এবং আমাদের প্রযুক্তি বিল্ডার্সের সাথে আছেন ওকে আপা আসসালাম আলাইকুম ওয়ালাইকুম আসসালাম সবাইকে আসসালামু আলাইকুম পর ভিডিওতে আসলাম বছর আগে আবার আগে এসেছিলাম আবার এসেছি আসলে আমি এখানে আছি মনি ভাষাতে হিসেবে আছি শেয়ার পার্টনার হিসেবেও আছি অনেকগুলি শেয়ারই দিয়েছি তবে কথা হচ্ছে যে হোম সুইট হোম এটা হচ্ছে প্রতিটা মানুষের একটা নিশ্চিন্ত একটা জায়গা একটা স্বপ্ন মানে স্বপ্ন বিশাল স্বপ্ন যেখানেই কেন যারা ভাড়া থাকছে তাদেরও স্বপ্ন থাকে যাদের বাড়ি আছে তাদেরও স্বপ্ন থাকে একাধিক বাড়ির তো একটা নিশ্চিন্ত একটা আবাসন পাখিও বাড়ি করে আল্লাহ সৃষ্টি সমস্ত জীবিক কিন্তু বাড়ি করে হ্যাঁ বাড়ি তবে নিজের বাড়িটার মতো শান্তি আর কিছুই থাকে না তো আমরা যেটা করেছি সব শ্রেণী মানুষের জন্যই সুযোগের ব্যবস্থা করেছি কিস্তির সুযোগ এবং আপনার বিভিন্ন ধাপে ধাপে তার মানে সদস্য মানসিকতার উপর এবং আর্থিক অবস্থার উপর ডিপেন্ড করে আমরা তাদেরকে সুবিধা করে দিচ্ছি সব শ্রেণীর জন্য এটা প্রযোজ্য তবে আমরা যেটা চাচ্ছি যে সবারই একটা বাড়ি হোক সবাই তো বিজনেস করে আমরা বিজনেসের বাইরে একটু মানুষের জন্য এটা করতে চাচ্ছি এবং এস্টাবলিশড হওয়ার জন্য এটা করতে চাচ্ছি আশা সবাই আসবেন এখানে ঘুরে যাবেন বাড়ি দেখলেই তার বাড়ি হয়ে যায় না কিন্তু আমন্ত্রণ থাকলে ভিজিট করে যাওয়ার এখন যে বৈশাখী যে মেলা আবাসন মেলা উপলক্ষে যে আপনারা চিন্তা ভাবনা করেছেন এটা তো একটা ভালো উদ্যোগ কিন্তু কি চিন্তা করে আসলে কাদের চিন্তা করে এইরকম একটা উদ্যোগ আপনারা নিলেন ওই যে বলেছি মধ্যবিত্ত এবং উচ্চ মধ্যবিত্ত সব শ্রেণীর জন্যই এই উদ্যোগটা নিয়েছি কারণ অনেকেই চাচ্ছে যে একসাথে টাকা দিয়ে বাড়িটা নিব এটা আসলে একসাথে টাকাটা অনেকেরই হয় না আবার অনেকে থাকলেও চিন্তা করে এইভাবে করব কেন আমি তো এখনই থাকছি না তো সেই ক্ষেত্রে দেখা গেল যে আমাদের এইভাবে দিচ্ছে এছাড়াও রেডি ফ্ল্যাট আছে যাদের টাকা আছে তারা তো রেডি ফ্ল্যাটটা নিতেই পারছে কিন্তু মধ্যবিত্ত যারা তাদের একটু কষ্ট হয়ে যাচ্ছে তাদেরকে উদ্দেশ্য করেই আসলে এই কাজটা করা যে যারা সহজে যাতে তারা এবং মুক্ত সবচেয়ে বড় কথা আমরা সুদকে ঘৃণা না কোনোভাবে সুদ নিতে চাই না সুদ দিতেও চাই না সেই ক্ষেত্রে কিস্তিতে গেলে কিন্তু তার সুদের আওতা থেকে বের হয়ে আসছে এবং যাদের টাকা আছে তারা ইনভেস্ট করে ফ্ল্যাটে ইনভেস্ট করলে তারা বাড়ি ভাড়া পাচ্ছে ইন্টারেস্টে যেতে হচ্ছে না ব্যাংকের মুনাফার ওখানে যেতে হচ্ছে না এই উদ্দেশ্য করে আসলে আমাদের এই কাজটা করা ওকে এখন কথা হচ্ছে যেহেতু মাসিক কিস্তিতে এটা কিন্তু একটা লেন্দি প্রসেস তাই না এখন এটা আসলে আপনার রেজিস্ট্রেশনটা কিভাবে দিবেন আমরা রেজিস্ট্রেশন হচ্ছে যে প্রাথমিকভাবে তিন লক্ষ টাকা দেওয়ার পর সে যদি মনে করে রেজিস্ট্রি নিবে নিতে পারে আর সবচেয়ে বড় কথা হচ্ছে আমরা যেটা করছি আমরা রেজিস্ট্রি করেও ক্লায়েন্টকে জমি দিচ্ছি আবার রেজিস্ট্রি ছাড়াও কিস্তি যেটা সেটা হচ্ছে আমার টাকা দিয়ে আমি প্রতি মাসে যে পেমেন্টটা দেয় সেটা দিয়ে স্টেপ বাই স্টেপ উঠবে তার চোখের সামনেই হ্যাঁ সে এখানে তার নিশ্চয়তার একটা বিশেষ ব্যাপার আছে যে আমি দেখতে পাচ্ছি আমার সামনে আমি প্রতি মাসে যে পেমেন্ট করছি তার উপরে বাইট উঠে যাচ্ছে মানে এখানে কোনো হ্যারেসমেন্ট নেই যে আমাকে এককালীন তিন মাসে দিতে হচ্ছে ছয় মাসের দিতে হচ্ছে হ্যাঁ ইয়ারলি পেমেন্ট করতে হচ্ছে তা কিন্তু না ওকে এটা তো মূলত জমিটাই তো পাচ্ছে জি জি জমিও পাচ্ছে এবং ফ্ল্যাট উন্নয়ন হ্যাঁ জমি সহকারে ফ্ল্যাট আমরা ডেভেলপ করে দিব ওকে তো আমাদের বড় আপা আছেন উনিও আমাদের কাছ থেকে শেয়ার এবং প্রযুক্তি বিল্ডারদের সাথে আছেন উনি একটু কথা জি আপ আলাইকুম জি ওয়ালাইকুম আসসালাম আসসালামু আলাইকুম সবাইকে নববর্ষের শুভেচ্ছা আমি প্রযুক্তি বিল্ডার থেকে আমি একটা ফ্ল্যাট কিনেছি একটা দোকান দুইটা গেরেজ এবং চব্বিশশো স্কোয়ার ফিটের একটি ফ্ল্যাট এবং আমার কাজিং আরো দুইটা কিনেছে তবে আমার কাছে সবচেয়ে ভালো লেগেছে এখানকার প্রজেক্ট একদম মেন রোডের সাথে এবং খুব সহজ শর্তে আমরা যেমন ঢাকা ধানমন্ডিতে আমরা থাকি বা মহমতে থাকি আমরা কিন্তু আসলেও প্রকৃতির যে একটা আবহাওয়া সেটা কিন্তু আমরা পাইনি আমার কাছে এসে খুবই প্রথম দিনে খুবই আকর্ষণীয় এবং খুবই ভালো লাগছে সাথে সাথে ভালো হচ্ছে প্রযুক্তির তাওয়ারে যিনি আসেন মনির ভাই উনি অনেক সহজ শর্তে আমাদেরকে এই ফ্ল্যাট ক্রয়ের জন্য উদ্বুদ্ধ করেছে এবং আমরা খুবই আস্তে আস্তে যেটা আমরা একটা ফ্ল্যাট বাসে ভাড়া থাকলে এই ভাড়ার টাকাও কিন্তু আসলে লাগতেছে না আমরা যদি মনে করি যে আমরা ভাড়ার টাকায় নিজের বাড়ি করবো এবং নিজের বাড়িতে থাকব তাহলে আমার মনে হয় এর চাইতে বেস্ট ওয়ে আর কোথাও মনে হয় নাই তবে আমার আরো ভালো লাগার কিছু কারণ যে এখানে সুন্দর একটা খেলার মাঠ আছে পাশে একটা মসজিদ আছে এবং আশেপাশের যে আপনার মাওয়া রোড নবাবগঞ্জ দোহার অর্থাৎ সমস্ত রোডের মাথাটা হইলো এই মেইন রোডটা একদমটাই কিন্তু জায়গাটাকে বেশি আকর্ষণীয় করে ফেলেছে তবে আমরা মধ্যবিত্ত এবং যারা উচ্চ মধ্যবিত্ত এবং উচ্চ পর্যায়েরও যারা আছেন তারাও কিন্তু চায় না যে একসাথে আমি অনেকগুলো টাকা ইনভেস্ট করে তারপরে আমি একটা ফ্ল্যাট কিনি ঠিক আছে সবাই চায় যে আমি আস্তে আস্তে আমার খরচের টাকা থেকে সেভ করে করে যদি আমি একটা সম্পদের মালিক হই সেটা আমার মনে হয় সবচেয়ে ভালো হবে ইভেন কি আমাদের যারাই আসলো আমাদের রিলেটিভ যারাই আসলো সবাই অলরেডি যোগাযোগ করতেছে তবে আজকে বৈশাখী মেলা আমি আমার অলরেডি দুই বোন আরো আসার কথা ছিল আসতে পারে নাই তবে আমার বৈশাখী অফারটা আরো বেশি ভালো লেগেছে আপনি চিন্তা করে সবচেয়ে কম যে পাঁচ হাজার টাকা এমন কোনো ফ্যামিলি নেয় যে পাঁচ হাজার টাকা সেভিংস করতে পারবে না পাঁচ হাজার টাকা দিয়েও কিন্তু সে একটা ফ্ল্যাটের মালিক হয়ে যাচ্ছে এমন অনেক ফ্যামিলি আছে যে পাঁচ হাজার টাকা কিন্তু এক জায়গায় বসে খাইয়েও ফেলে আবার এমন ফ্যামিলি আছে অনেক কষ্ট করে হলেও পাঁচ হাজার টাকা দিতে পারবে তবে এটা আমার কাছে খুবই ভালো লেগেছে এবং পনেরো তারিখ পর্যন্ত আমাদের অফার চলবে যারা যারা এগুলো দেখতেছে আমার মনে হয় যে লোকেশন দিয়েছে ওই লোকেশনে আপনারা আসেন দেখেন বুঝেন আসলে এই যে আপনাকে কিনতে হবে এরকম কিন্তু আসলে কোনো শর্ত নাই আপনি আসেন দেখেন বোঝেন যদি ভালো লাগে তাহলে কিনতে পারেন ভালো না বন্ধু বান্ধবকে শেয়ার করতে পারেন হয়তো আপনার আমার অ্যাবিলিটি নাই আরেকজনের আছে কিন্তু সে এই লোকেশনটা পাচ্ছে না অথবা তার কোনো ওয়েও নাই এই জন্য আমি সবাইকেই বলবো যে আপনারা বেশি বেশি শেয়ার করেন এবং শেয়ার করে আপনি নিজে কিনেন অথবা আপনি কাউকে ইন শেয়ার কেনার জন্য উদ্বুদ্ধ করেন এই বলে আমি আমার কথা শেষ করলাম তবে আমি খুব স্যাটিসফাই আসলে প্রযুক্তি টাওয়ারে আমি খুব আমার হাজব্যান্ডও খুব পছন্দ করেছে আমি তো প্রথম ভেবেছিলাম বায়না করার পরে মনে পছন্দ করবে না সে বলতেছে মরার আগে এরকম সুন্দর একটা বাসা এরকম সুন্দর একটা পরিবেশ সো মাছ হ্যাপি থ্যাংক ইউ থ্যাংক ইউ আপা আপনাকে ওকে মনির ভাই সবাইকে ওয়েলকাম করব অবশ্যই আপনারা মেলায় চলে আসবেন মেলায় আসেন দেখেন শুনেন বুঝেন আসলে আসলেই যে নিতে হবে নট লাইক দ্যাট আসেন দেখেন বুঝেন ভালো লাগলে নিবেন যেটা আপা বলছিল সেটা আমি আবার রিপিট করলাম সো আমরা লাইভটা বড় করব না আসলে আমরা জাস্ট মেলা নিয়ে কথা বলছিলাম আপনি বিল্ডিং এর ইন ডেপথ জানতে হলে অবশ্যই স্ক্রিন দা নাম্বারে যোগাযোগ করে কিন্তু আপনি তাদের অফিসে চলে আসতে পারেন এসে দেখে শুনে বুঝে চিন্তা ভাবনা করে দেন আপনারা পারচেজ করতে পারেন তাই তো ওকে সো সবাই ভালো

ফিটের রাস্তা রাস্তা থাকা সত্ত্বেও আমি করে দিছি যাতে পর্যাপ্ত পরিমাণ আলো বাতাস থাকে এবং আপনার ইকোসিস্টেম ঠিক থাকে আচ্ছা বিল্ডিং এ যদি ইকোসিস্টেম ঠিক থাকে তাহলে বিল্ডিংটা অটোমেটিকলি ঠান্ডা থাকে এবং অক্সিজেনের ব্যবস্থা অটোমেটিকলি হয়ে যায় এই জন্য আমি তিন দিকের পাওয়া সত্ত্বেও এমন এমনভাবে করেছে যাতে আমাদের পর্যাপ্ত আলো বাতাস থাকে এবং আমার এখানে ডাবল ডাবল জিনিস থাকবে যেমন ধরেন লিফ্ট থাকবে তিনটা সিঁড়ি থাকবে দুইটা তারপর আছে ফায়ার স্টেশন থাকবে চারটা এরপরে হচ্ছে আপনার ই থাকবে মানে বিল্ডিংটাতে আধুনিক সুযোগ সুবিধা সবই থাকছে ইনশাল্লাহ করবেন জমিটা দেখছেন আরো বাস্তবে আর দেখলে আরো বেশি ভালো লাগবে ভালো লাগবে সবাইকে আমার কোম্পানি একটা এরিয়া পক্ষ থেকে শুভেচ্ছা এবং দাওয়াত রইল আপনারা আসেন দেখেন দেখলে যে নিতে হবে সেটা না আসলে পরে সম্পর্কটা হোক আপনাদের সাথে এটা আমি চাই ইনশাল্লাহ ওকে আমরা শেষ করে দিচ্ছি সবাই ভালো থাকেন সুস্থ থাকেন শুনে থাকেন আল্লাহ